একটু জানা ছিল তামিম ইকবাল খান মাস্টার ফেফির মর্তজা মানে দুজন মানুষ কিন্তু হার্টটা অনেকটা একই রকম ক্যাপ্টেন্সির ব্যাপারে আমরা দেখেছিলাম যে যদি মাস্টারফি ছাড়লো তামিম ইকবাল গ্রহণ করলো কাঁধে তুলে আসলে মাস্টারফিকে সেই সংবর্ধনা নিজের মতো করে দেওয়ার চেষ্টা করেছিল আমাদের খান তাই ভাই একটা বড় আলোচনা হচ্ছে যে আমি খুলেই বলি যে মঞ্জু সাহেবের আন্ডার হচ্ছে মাস্টারফিকে দিয়ে একটা সময় ধোয়ানোর হয়েছিল এরকম একটা আলোচনা রয়েছে মাস্টারফির সাথে আপনি অনেক ক্লোজ এবং এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ঘটনা একজন ক্রিকেটার নতুন ক্রিকেটারের লাইফে যদি ঘটে থাকে এ ব্যাপারে আসলে আপনি কখনো কিছু শুনেছেন কিনা আমি আমি শুনেছি আমি মাসের মুখে কয়েকবারই শুনেছি এই যে ঘটনা আপনি বলছেন এই কথাটা সে আমাকে কয়েকবারই বলছে আরো সাথে আরো অনেক ঘটনা বলছে তাকে আমি আর উল্লেখ করলাম না বাট যে কথা আপনি জিজ্ঞেস করছেন আমাকে মাসে সাহেব কথাটা কয়েকবারই বলেছে মানে এই কাজটা মন্দ্র সাহেব নতুন ক্রিকেটার বা নতুন পেসার যারা ছিল তাদের দ্বারা মানে দিয়ে করাই তো এটা এটা মাস থেকে শুনছি আমি আরেকটা ব্যাপার শুনেছিলাম যে নতুন বল নাকি বলাররা পাইতেন না মানে মন্দ্র সাহেব যতদিন এরকম অনেক ঘটনা আছে এটা আমি আর নাই বলি আচ্ছা বাট আমার কাছে মনে হয় যে ওই আমলে যারা খেলেছেন তাদের সাথে আলোচনা করলে আপনি অনেক কিছু জানতে পারবেন মানে ওই আমলে আসলে সত্যি কথা আমার কাছে মনে হয় যে মন্দ্র সাহেব কোন দোকান থেকে আন্ডারওয়্যার কিনতো

একজনের ব্যাপারে যদি একজনের বেশি মানুষজন বলা শুরু করে কারণ তো এখানে কিছু একটা থাকে আমার কি ক্যাপাসিটি আছে কম বেশি ওদের সাথে আমি সবসময় থাকবো যদি ওরা রাইট হয়ে থাকে যদি ওরা সঠিক হয়ে থাকে আমি হানড্রেডে হান্ড্রেড পারসেন্ট তাদের সাথে সব সবসময় থাকবা তাদের জন্য আজীবন থাকবে এখানে কোনো পলিটিক্যাল এখানে কোনো ব্যক্তিগত মাইলেজ ব্যক্তিগত ক্রিকেট বোর্ডের সাথে আমি ক্রিকেট বোর্ডকে অবৈধ মনে করি এগুলো কোনো কিছুই ম্যাটার করে মেল ক্রিকেটার আছে আমরা বিভিন্ন সব জায়গায় অমুকে সেঞ্চুরি করলে বা অমুক ভাইয়ের বার্থডে হইলে বা একটা অ্যাচিভমেন্ট হলে আমরা সবাই ফেসবুকে এটা নিয়ে স্ট্যাটাস দিয়ে দিই বাট আই ওয়াজ ভেরি ভেরি সারপ্রাইজ যে এত বড় একটা ঘটনা হয়ে গেল স্পেশালি এখানে কয়েকজন মহিলা ক্রিকেটার এসে ওপেনলি বলতেছেন আই স্যালুট টু দ্যাম বিকজ তাদের ওই সাহসটা দেখাচ্ছে বাট এখানে আমাদের ক্রিকেটিং কমিউনিটি থেকে যতটুক সাপোর্ট তাদেরকে দেওয়া উচিত ছিল স্পেশালি ক্রিকেটের তরফ থেকে আই ডোন্ট আমরা ওই জিনিসটা তাকে শো করতে পারছি তাদেরকে আমি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সারা রেখে এক দ্বিতীয় কথা হলো যদি গভর্নমেন্ট না করতো আমি নিজে গভর্নমেন্টের কাছে যেতাম নাজমুল আবেদিন ফাই মানে আপনাদের বড় বৃক্ষ অনেক জ্ঞানী মানুষ আপনি নিজে সব দায়িত্ব থেকে সরে যান ততদিনই তদন্ত চলতেছে আপনাকে অনেকেই অনেক ক্রিকেটারই আপনাকে সম্মান করতো এখন আপনার বিষয়ে যেসব কথা শোনা যাচ্ছে না সেটা তো হচ্ছে বিকে প্রতিদিন কেউ না কেউ যাচ্ছে নাজমুল আবিদিন ফাইম প্রতিদিন ঢুকছে এবং যখন এরকম একজন প্রভাবশালী ডিরেক্টর ক্রিকেট বোর্ডে ঢুকবে সেই ডিরেক্টরের চিঠি বিসিবি প্রেসিডেন্ট লুকায় রাখবে এটা তো অজানা না তাই না তো এই ঘটনাগুলো যখন ঘটবে এই নারী ক্রিকেটারদের জাস্টিস পাওয়ার ব্যাপারে আপনি পার্সোনালি কতটা কনফিডেন্ট আন্ডার দিস কমিটি নট অ্যাবসোলিউটলি নট আমার কাছে মনে হয় এই জায়গায় ডাইরেক্ট গভর্নমেন্টের ইন্টারফারেন্স হবে বিসিবির কমিটি যে করেছেন ওখান থেকে তদন্ত যাই দেয় যেই রিপোর্টই আসুক আমি ওটাতে বিশ্বাস করবো না আমি ওটাতে বিশ্বাস করবো না বিকজ আমার কাছে মনে হয় যে এখানে অনেক বড়ো চান্সেসে ইনফ্লুয়েন্স আবার বিকজ তারা নিজেরাই তো অবৈধ তারা তো নিজেরাই যে বোর্ড ডিরেক্টররা বসে আছেন সবই তো অবৈধ তারা নিজেও জানেন কিভাবে ইলেকশন করছেন কীভাবে ইলেকশন করে আসছেন যে যদি কোনো কিছু আপনার সার্কেলের মধ্যে ভুল হয় ক্রিকেটিং সার্কেলের মধ্যে ভুলে ওটা আপনাকে বলতে হবে এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই ফর এক্সাম্পল ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যদি এ বিষয়ে কথা বলতেন ক্রিকেট বোর্ডটি শোকস নোটিস দিত তাদেরকে আমি তো মনে করি না হ্যাঁ বরবেলি হয়তো অনেক কিছু বললে বলতে পারে বাট শোকস কিভাবে ওরা রাইট জিনিসের জন্য কথা বলতেছে। আমি স্টেটাস দিয়েছি আমি তো কাউকে দোষ আরোপ করিনি আমি তো বলিনি যে উমুক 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 দোষী নো আমি বলছি যে রাইট তদন্ত হওয়া উচিত রাইট তদন্ত হওয়ার পর যেই দোষী হোক সে যেই হোক এ সাইড ওই সাইড যেই হোক তার শাস্তি হওয়া উচিত রাইট তদন্তটা করতে বা রাইট তদন্ত কমিটি করার ক্ষেত্রে তো আমি কেন অনীহাটা কেন ইভেন প্রেসিডেন্ট নিজেই বলছে আমি আপনাদের একটা সিম্পল ক্রিকেট বোর্ড অবৈধ ক্রিকেট এটাতে কোন ডাউট কেউ রাখেন এই ক্রিকেট বোর্ড ইজ অবৈধ এটা নিয়ে আপনারা কোন ডাউটই কেউ রাখবেন এটা অবৈধ এই কারণে কি তারা যা পারে যেভাবে পারে মানে যা মনে চাই সেটাই করতে পারে মানে এরকমই ফিল করছে জাহানারা ইস্যু নিয়ে যেটা হয়েছে দেখেন তাই ভাই মানে বলতেই হচ্ছে যে একটা নারী ক্রিকেটার অ্যান্ড সি ওয়াজ দ্য ক্যাপ্টেন অফ অর ন্যাশনাল টিম ক্যাপ্টেন এটা কিন্তু অনেক কিছু ম্যাটার করে ক্যাপ্টেন জিনিসটা কিন্তু খুব ফ্রড জিনিসটা তাকে সিলেক্টর কাম ম্যানেজার বলছে যে তোমার পিরিয়ডের ডেট কবে হ্যাঁ শেষ হবে কবে সো এই যে ঘটনাটা মানে এই শব্দটা যখন একজন ক্রিকেটার একটা ইন্টারভিউতে গিয়ে দাঁড়িয়ে বলে তারপরেই তো আসলে একটা বিশাল কমিটি করা দরকার নিরপেক্ষ তদন্ত করা দরকার স্টেটমেন্ট দেওয়া দরকার এই অফার গুলো যেসব কর্মকর্তা দিয়েছে তাদেরকে চেক করা দরকার এরপরে তো আর কোনো যদি কিন্তু সুযোগ নেই দেখেন আমি যদি অনেস্টলি বলি আমি যদি ক্রিকেট বোর্ডে থাকতাম জি তাহলে আমি এই সিচুয়েশনে কি অ্যাকশনটা নিতাম দেখেন একজন একজনের ব্যাপারে অভিযোগ করেছে ওই অভিযোগটা প্রমাণ হতে হবে হ্যাঁ একই জনের ব্যাপারে অনেকে অভিযোগ করছে সো এখানে আমার হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই ঠিক আছে অন আ গুড ফে যাদের নাম এখানে আসছে তাদেরকে আমি ওএসডি করে রাখা হয় না হ্যাঁ তো স্যালারি পাবে সমস্যা নেই তো কিছু নেই না বোর্ড ডিরেক্টর তো স্যালারি পজিশন না যতদিনই তদন্ত চলবে উনাকে আমি কোনো দায়িত্বে রাখতাম না বোর্ড ডিরেক্টর বোর্ডে আছেন ক্রিকেট অপারেশনস চালাচ্ছেন মানে ক্রিকেট তো সবচেয়ে দ্বিতীয় কথা হলো আর এমন কোনো মানুষকে আমি যদি পেরোলে থাকে ওকে আমি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে ওই সময়ের জন্য বের সরায় রাখতাম তার মানে এটা না যে তাদেরকে আমি অলরেডি দোষী ঘোষণা করে দিয়েছি না অবশ্যই না না আপনি নিরপেক্ষ তদন্তের জন্য অবশ্যই হবে হ্যাঁ তা আমি তাদেরকে ওই জায়গা থেকে সরাই তারপরে একটা ফেয়ার তদন্ত কমিটি গঠন করে তদন্ত হওয়ার পর হোয়াট এভার দ্য রেজাল্ট ইস যদি রেজাল্ট এই সাইডে আসে তাহলে আরেক সাইড শাস্তি পাবে যদি রেজাল্ট এই সাইডে থাকে তাহলে আর এক সাইড শাস্তি পাবে গভর্নমেন্টের ইন্টারফারেন্স হওয়া গভর্নমেন্টে ঠিক ক্রিকেট বোর্ডের ইলেকশনে যেভাবে ইন্টারফিয়ারেন্স করতে পারেন তাহলে এই জায়গাও তো করতে পারেন এই জায়গা তো তো করা এখানে কাউকে দোষী দিচ্ছি না বাট আমি যদি ক্রিকেট বোর্ড হয় আপনাকে আমি বলি যে আপনি ক্রিকেট বোর্ডের কেউ না কিন্তু আপনি এই তদন্ত কমিটিতে আসেন এটা আপনি দেখেন এন্ড অফ দ্য ডে আমার তো একটা ইনফ্লুয়েন্স আছে আপনার উপর বিকজ আই এম আস্কিং ইউ টু কাম অ্যান্ড জয়েন দিস ডিসকাশন ঠিক না সো আমার মনে হয় না যে কোনো দিক থেকে ক্রিকেট বোর্ডের কোনো ধরনের কোনো ইনভলভমেন্ট থাকতে পারে ইম্পসিবল এটা হইলে কোনোদিন সত্য কথা বের হয়ে আসবে ক্রিকেট বোর্ড তো তাদেরকে বহাল রেখেছে তামিম ভাই এবং এটা খুবই সত্য আমরা দেখতেছি বিকেএসপি তে রেগুলার তারা যাচ্ছে যেখানটায় নারীদের এনসিএল চলছে নাম্বার ওয়ান নাম্বার টু আপনারা এই চেয়ারটা যদি ধরেন মানে আপনি বুলবুল সাহেবের চেয়ারে থাকতেন ইফ ইউ আর দ্য প্রেসিডেন্ট আপনার প্রথম রোলটা কি হতো ভাই আমার যেটা আমি আপনাকে ফার্স্ট ডে বললাম আমার কাছে মনে হয় যে এলিগেশন যদি একটার বেশি হয়ে যায় আর এমন ক্রিকেটাররা এলিগেশনস করতেছেন ক্যাপ্টেন যারা বাংলাদেশ ক্রিকেট ওমেন্স ক্রিকেটের অনেক সাকসেসের পিছনে তাদের অবদান এই জিনিসটাকে আমার হালকাভাবে দেখার কোনো অপরচুনিটি ছিল না আমি হয়তো বা দুটা কাজ কর আমি প্রথমে যত ক্রিকেট বোর্ড আমার কন্ট্রোলে আমি ওনাদেরকে সাসপেন্ড করে দেওয়া বের করে দেওয়া তাটা আমার পাওয়ারের মধ্যে পড়ে না তাদেরকে আমি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সরে রেখে দিতাম এক দ্বিতীয় কথা হলো যদি গভর্নমেন্ট না করতো আমি নিজে গভর্নমেন্টের কাছে যেতাম আমি যাই বলতাম যে এরকম একটা সিচুয়েশন হয়েছে এখানে যদি আমার কোনো ধরনের ইনভলভমেন্ট থাকে বাট আমার বোর্ডের যদি কোনো ধরনের ইনভলভমেন্ট থাকে এটা প্রশ্নবিক্ত হবে আর আমি জিনিসটা চাই না বিকজ আই ওয়ান্ট দ্য ক্লিনেস্ট অ্যান্ড দ্য ফেয়ারেস্ট জাস্টিস ফর দ্য মুমেন্ট আমি চাই আপনারা তদন্ত করেন এখান থেকে যেই রেজাল্টই আপনারা আসবে আমি ওটা মেনে নিতে রাজ যেই পক্ষই যে পক্ষই যাক তাহলে একটা জিনিস হবে কি তখন কেউ কাউকে কোয়েশ্চেন করতে পারবেন আমি এই জিনিসটা চিজ করতাম হোয়াট অ্যাবাউট নাজমুল আবেদিন ফাই মানে আপনাদের বটপৃক্ষ অনেক জ্ঞানী মানুষ ক্রিকেটাররা বা আমরা সাংবাদিকরা তাকে যে পর্যায়েটা নিয়ে গেছি এখন তো কমপ্লেন্স একটা না ফর্মাল কমপ্লেন্স মিনিস্ট্রিতে গেছে সেটা ক্রিকেট বোর্ড ঢুকিয়ে রেখেছে এর বাইরেও আমরা বিভিন্ন ইন্টারভিউসে দেখেছি মাসুদ পারভেজ ভাই কালের কণ্ঠে রিপোর্ট করেছে যে আসলে কিভাবে তিনি নারী ক্রিকেটারদের সাথে অ্যাটিটিউড করেন সো কিছুটা হলো অ্যাস্ট্রোনিস্ট হয়েছেন যে এরকম একজন দেখেন এগেইন আমি আবারও একই কথা বলি যে দেখেন এখনও হি ইজ নট গিলটি সো আনটিল প্রুভেন গিলটি নট গিলটি সো আমি আশা করব আমি একটা জিনিস ওনাকে রিকোয়েস্ট করবো যেহেতু ওনাকে আমরা সবাই সার করেই ডাকি আমার কাছে মনে হয় যে আপনি একটা এক্সাম্পল সেট করতে পারেন আপনি নিজে সব দায়িত্ব থেকে সরে যান ততদিন এই তদন্ত চলতেছে বিকজ আপনাকে অনেকেই অনেক ক্রিকেটারই আপনাকে সম্মান করতো এখন আপনার বিষয়ে যে সব কথা শোনা যাচ্ছে এটা আসলে কারোর জন্যই প্লিসিং না এটা কারোর জন্যই শুনতে ভাল লাগে না তো আমার কাছে মনে হয় আপনি নিজে একটা এক্সাম্পল সেট করতে পারেন আপনি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সরে দাঁড়ান যতদিন এই তদন্ত চলবে ততদিন এটার রেজাল্ট আসবে না আমার কাছে মনে হয় যে আপনার কোনো ধরনের কোনো ক্রিকেটিং অ্যাক্টিভিটিজের সাথে আপনার থাকা উচিত না এটা আপনার নিজস্ব সেলফ রেসপেক্টের জন্য হলো মনে এই তদন্তটা হ্যাজ টু বি ফেয়ার অ্যান্ড এস বিকজ বিসিবি কমিটি যে করেছেন ওখান থেকে তদন্ত যাই দেয় যেই রিপোর্টই আসুক আমি ওটারে বিশ্বাস করব না আমি ওটারে বিশ্বাস করব না বিকজ আমার কাছে মনে হয় যে এখানে অনেক বড় চান্স আছে ইনফ্লুয়েন্স আবার বিকজ তারা নিজের হয়তো অবৈধ তারা তো নিজের এই যে বোর্ড ডিরেক্টররা বসে আছেন সবই তো অবগত তারা নিজেও জানেন কিভাবে ইলেকশন করছেন কিভাবে ইলেকশন করে আসছেন ঠিক আছে সব ভবিষ্যতে তাদের সাথেও যদি এরকম কোনো কিছু হয় তো তারা আশা করি ও সময় কমপ্লেন করবেন না যে এটা কি হলো আমাদের সাথে কারণ আপনারা যা করবেন একটা না একটা সময় যে আপনাদের সাথে একই জিনিসই করবেন একদমই তাই ভাই নারী ক্রিকেটারদের কি কিছুটা আনফরচুনেট মনে হয় মানে দেখেন মানে যারা আসলে মিডিয়ায় আসতো না ইন্টারভিউ দিত না কথা বলতো না ভিডিওতে তো আসা অনেক দূরের ব্যাপার দূরে দূরে থাকতো তারা এসে এসে কথা বলছে তারা এরকম একটা ইস্যুতে কথা বলছে আসলে মানে কিছুটা হ্যাব অল মাই রেসপেক্ট নিজের ব্যাপারে এসে এভাবে করে ন্যাশনাল টেলিভিশনে ইজ নট ইজি এটা আসলে সবার পক্ষে সম্ভব না এরা এটার জন্য প্রচন্ড পরিমাণ সাহস লাগে আর আমার কাছে হোক এটা হোক পাঁচ বছর আগে হোক দশ বছর আগে আপনি যে এসে বলতেছেন এই জিনিসটা রেসপেক্ট ছাড়া আমি তাদেরকে আর কিছুই বলতে পারি না আমি একটা জিনিসই বলবো যে আমার যতটি ক্যাপাসিটি আছে কম বেশি ওদের সাথে আমি সবসময় থাকব যদি ওরা রাইট হয়ে থাকে যদি ওরা সঠিক হয়ে থাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট তাদের সাথে সব থাকবো আর তাদের জন্য আজীবন তবে এখানে কোনো পলিটিক্যাল এখানে কোনো ব্যক্তিগত মাইলেজ ব্যক্তিগত ক্রিকেট বোর্ডের সাথে আমি ক্রিকেট বোর্ড কব হইতে মনে করি এগুলো কোনো কিছুই ম্যাটার করে আমার না বোর্ডের একজন বলছে যে এটা একটা ফালতু ইস্যু বোর্ড ডিরেক্টরদের একজন বলছে এটা দেখেন মানে এটা আসলে এটা এটা এই বোর্ডকে আসলে কতটুকু পচিয়েছে এই বক্তৃতা না ভাই না অবৈধ বোর্ডের অবৈধ বক্তৃত হবেই এটা নিয়ে এত এত ওটা করতেছেন কেন আমার আমি আসলে কে আসলে কি বলছে না বলছে ওটা বেশি ইম্পর্টেন্ট না রিয়াসাদ বাই রিয়াসাদ ভাই ইম্পর্টেন্ট বেশি হলো যে এই মেয়েগুলা যে জিনিসগুলা থেকে গেছে যদি এটা প্রমাণিত হয় উই হ্যাভ টু মেক শিওর আপনার এটার জন্য ক্রিকেট বোর্ডে বসে থাকতে হবে না আপনার আপনাদের জায়গা থেকে নিজের জায়গা থেকে ইউ হ্যাভ টু মেক শিওর দ্যাট নোবডি গোস থ্রু